প্রতিদিন একই সময় ঘুমানোর এবং একই সময় ঘুম থেকে ওঠার একটি অভ্যাস তৈরি করুন। বিশেষ করে রাতে ক্যাফেইন বা কফি জাতীয় খাবার খাওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। আপনার শোবার রুমটিকে আরামদায়ক করে তুলুন। ঘুমানোর জন্য কিন্তু বেশি প্রেশার দিবেন না নিজেকে। অনেকদিন যাবৎ নীলা ঠিকমতো ঘুমাতে পারছে না। রাতে যখনই বিছানায় ঘুমাতে যাচ্ছে, এপাশ ওপাশ করছে, কোনোভাবেই তার ঘুম আসছে না। অনেক বেশি অস্থির লাগছে, দেখা যাচ্ছে মনে কোনোভাবেই শান্তি পাচ্ছে না, যার ফলে দেখা যায় অফিসে যাওয়াটাও তার জন্য অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। অফিসে যাওয়ার পর তার কোনো কাজে মনোযোগ বসছে না, মন সবসময় ছটফট করছে, অনেক অশান্তি লাগছে এবং শরীর অনেক খারাপ লাগছে। একটু খেয়াল করে দেখুন তো, এই যে ঘুমের অভাব, এই ঘুমের অভাবের কারণে কিন্তু নীলার শুধু মনের উপর প্রভাব না, বরং তার কর্মক্ষমতা এবং শরীরের উপরেও কিন্তু খারাপ একটা প্রভাব পড়ছে। দীর্ঘমেয়াদী ঘুমের সমস্যার কারণে নীলার মতো আমাদের মধ্যেও কিন্তু অনেক অসুবিধা দেখা যায়। ঘুমের অভাবের কারণে আমাদের মধ্যে মনোযোগের অনেক সমস্যা দেখা যায়, আমাদের আবেগ নিয়ন্ত্রণে অসুবিধা দেখা যায়, এমনকি আমাদের চিন্তা ভাবনার ক্ষেত্রেও কিন্তু অনেক নেতিবাচক প্রভাব দেখা যায়। একটু খেয়াল করে দেখুন তো, আমরা যখন রাতে ঘুমাতে অসুবিধা হয় বা কম ঘুম হয়, পরদিন কিন্তু আমরা খুব খিটখিটে মেজাজের থাকি, অল্পতেই রেগে যাই, অনেক বেশি মেজাজ খিটখিটে থাকে। এই ঘুমের অসুবিধাগুলো যখন দীর্ঘমেয়াদী হয় তখন কিন্তু এটা আমাদের শরীরেও অনেক বেশি প্রভাব ফেলে। কেমন? যেমন আহ হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এগুলোর রিস্কও কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আসসালামু আলাইকুম, আমি Ginia Mirdha, psychologist হিসেবে কাজ করছি lifespring এর পান্থপথ ব্রাঞ্চে। আজকে আমরা স্লিপ হাইজিনের কিছু টিপস নিয়ে আলোচনা করব যা আপনাকে একটি রাতের ভালো ঘুম নিশ্চিত করতে সহায়তা করবে। তাহলে শুরু করা যাক। একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি করুন। প্রতিদিন একই সময় ঘুমানোর এবং একই সময় ঘুম থেকে ওঠার একটি অভ্যাস তৈরি করুন, এমনকি ছুটির দিনেও। হতে পারে ছুটির দিনে আমরা সবাই কিন্তু কম বেশি আমরা অনেক সময় ধরে ঘুমাই। ছুটির দিনে ঘুমানোটা কিন্তু অনেক আরামদায়ক আর লোভনীয় মনে হলেও এটি কিন্তু আপনার ঘুমের রুটিনে ব্যাঘাত ঘটাবে। দুই, নিয়মিত ব্যায়ামের অভ্যাস করে তুলুন। প্রতিদিন অ্যাট লিস্ট পনেরো থেকে বিশ মিনিট একটা ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন। আপনি হাঁটতে পারেন অথবা সুযোগ হলে আপনি দৌড়াতে পারেন। এই অভ্যাসটা কিন্তু আপনাদের ঘুমকে আরো অনেক ভালো বা উন্নত করতে পারে। তিন, ক্যাফেইন খাওয়া থেকে বিরত থাকুন। আপনার দৈনন্দিন জীবনে আপনার ক্যাফেইনের পরিমাণ কমিয়ে দিন। চা কফি খাওয়া থেকে যতটা সম্ভব বিরত থাকা যায় ততটা সম্ভব বিরত থাকুন। বিশেষ করে রাতে ক্যাফেইন বা কফি জাতীয় খাবার খাওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। চার, দিনের বেলা ঘুম এড়িয়ে চলুন। দিনের বেলা যদি আপনি একটু ঘুমিয়ে ওঠেন, হয়তো ওই সময়ের জন্য আপনার শরীরটা একটু ভালো লাগছে, বাট এটা কিন্তু আপনার রাতের ঘুমটাকে উন্নত করতে ব্যাঘাত ঘটাবে, হয়তোবা আপনার ঘুমটা ঠিক সময় আসবে না। তাই দিনের বেলা ঘুমটাকে এড়িয়ে চলুন। আপনার শোবার রুমটিকে আরামদায়ক করে তুলুন। আপনার শোবার রুমটি যেন শান্ত, অন্ধকার এবং আরামদায়ক থাকে সেই দিকে কিন্তু আপনি একটু খেয়াল করবেন। আপনার রুমের তার টেম্পারেচারটা যেন আরামদায়ক হয়, আপনার রুমটা যেন পর্যাপ্ত অন্ধকার থাকে, শান্ত থাকে, সেদিকে আপনি একটু খেয়াল করতে পারেন। প্রয়োজনে আপনি চোখের পট্টিও ব্যবহার করতে পারেন, যেটা আপনাকে একটা ভালো ঘুমাতে সাহায্য করবে। বিছানা শুধুমাত্র ঘুমানোর জন্য ব্যবহার করুন। আমরা কিন্তু দেখা যায় বিছানার উপরে আমরা সব ধরনের কাজ করছি, আমরা মোবাইল চালাচ্ছি, আমরা খাচ্ছি, আমরা কম্পিউটার চালাচ্ছি, হয়তো আমরা গেম খেলছি, সবকিছুই কিন্তু দেখা যায় আমরা খাটের উপর বসেই করছি বা বিছানার উপরেই করছি। যার ফলে বিছানার সাথে যে আমাদের একটা শান্তি এবং আরাম আর রেস্টের একটা সম্পর্ক, সেটা কিন্তু হয়ে ওঠে না। তো বিছানার সাথে আমরা একটা শান্তিপূর্ণ এবং আরামের একটা অ্যাসোসিয়েশন বা সম্পর্ক গড়ে তুলবো, যার ফলে যখনই আমরা বিছানায় যাব তখনই যেন আমাদের ব্রেন আমাদেরকে একটা সিগন্যাল দেয় যে না, এখন আমার ঘুমের সময় এবং আমি এখন ঘুমাবো। যে এর কারণে কি করতে হবে, আমাদেরকে বিছানায় অন্যান্য কাজ করা থেকে বিরত থাকতে হবে। বিছানা শুধুমাত্র আমরা ঘুম এবং আরামের জন্যই রাখতে পারি। ঘুমানোর আগে স্ক্রিন চালানো বন্ধ করুন। ঘুমানোর ঠিক এক ঘন্টা আগে থেকে আপনি মোবাইল, কম্পিউটার বা স্ক্রিন থেকে আপনি নিজেকে দূরে রাখুন। স্ক্রিন থেকে যে রশ্মি আসে সেটা কিন্তু আমাদের ব্রেনকে সতেজ করে তোলে, যা আমাদেরকে ঘুমাতে অসুবিধা ক্রিয়েট করতে পারে। ঘুমানোর জন্য কিন্তু বেশি প্রেসার দিবেন না নিজেকে। ঘুমাতে যাওয়ার পর যদি দেখেন বিশ মিনিট হয়ে গেছে আপনি এখনো ঘুমাতে পারছেন না বা ঘুম আসছে না, তখন একটু উঠতে পারেন। উঠে আপনার পছন্দের কোনো কাজ করতে পারেন, যেমন হাঁটাহাঁটি, একটু হাঁটাহাঁটি করা, বই পড়া বা জার্নালিং করা, এরকম কোনো কাজে নিযুক্ত থাকতে পারেন। এরপর যখন ঘুম আসবে আবার আপনি শুতে পারেন। এক্ষেত্রে আপনাকে বলে দিচ্ছি, ডিভাইস বা স্ক্রিন জাতীয় কোনো কিছু আপনি যেন ব্যবহার না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ঘুমে আবার ব্যাঘাত ঘটবে বা ঘুমটা আর পুনরায় আসবে না। মাইন্ডফুলনেস মেডিটেশন করতে পারেন। মাইন্ডফুলনেস মেডিটেশন কিন্তু আপনাকে বর্তমানে সাথে থাকতে সাহায্য করে এবং আপনাকে প্রতিনিয়ত আপনার ব্রেনকে রিল্যাক্স করবে এবং আপনার মনটাকে শান্ত করবে, যার ফলে আপনার ঘুমটাও ভালো হবে। গবেষণায় দেখা গিয়েছে ফল এবং সবজি মানে পুষ্টিকর খাবার কিন্তু আমাদের ঘুমে ঘুমানোতে অনেক সহায়তা করে। তাই পুষ্টিকর খাবার আহ বজায় রাখুন এবং ঘুমটিকে ভালো হতে দিন। এখন আমরা জানবো আমরা কখন প্রফেশনালের সহায়তা নিব। যদি আপনি দেখেন আপনার দীর্ঘদিন যাবৎ ঘুমের অসুবিধা হচ্ছে এবং আপনি এই স্লিপ হাইজিন টিপস গুলো মেনটেন করেও আপনি অসুবিধা দূর করতে পারছেন না, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার একজন প্রফেশনাল হেল্প প্রয়োজন। সেক্ষেত্রে আপনি একজন মানসিক স্বাস্থ্য কেন্দ্রে যেতে পারেন এবং একজন প্রফেশনালের সহায়তা নিতে পারেন।